আজকে নিয়ে এসেছি বড়ই আচার। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বড়ই সিজন টোটালি শেষ, শুকনা বড়ই বের হয়ে গেছে, তাই আমি ঝটপট করে বানিয়ে নিলাম বড়ই আচার। যাদের আমার ভিডিওটা ভালো লাগবে তারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেল নেম আরশো প্রিমা। আমি এখানে মেজারমেন্ট বলবো না কোনো কিছুর, সবগুলো আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আমার আইডিয়া মতো করে। যেহেতু আমাদের গাছের বড়ই আমি এখানে মেপ করে নিয়ে নাই, এমনি নিয়ে নিয়েছি আন্দাজে। প্রথমে বড় একটা গামলাতে বড়ইগুলো অনেকক্ষণ ভিজাতে দিয়ে দিছি, এই জন্য ভিজাতে দিয়ে দিছি। এখানে যদি ময়লা বালি কোনো ধরনের ধুলাবালি থেকে থাকে এগুলো যেন তাড়াতাড়ি চলে যায়। অনেকক্ষণ ভিজাতে দিয়ে দিলে আপনার ওয়াশ করতেও ইজি হয়ে যাবে। তারপর আমি অনেকক্ষণ দুই হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ওয়াশ করে নিয়েছি। দেন একটা চালনিতে নিয়ে পানিগুলো জড়িয়ে নিয়েছি, কারণ এগুলো আমি সিদ্ধ করব না, বাপে দিব। সিদ্ধ করলে দেখা যায় কি আচারগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, স্বাদটাও একটু ব্যতিক্রম হয়। স্বাদের একটু হেরফের এই জন্য হয়, যখন এগুলো সিদ্ধ করে পরবর্তী যে পানিগুলো থাকে ওই পানিগুলো ফেলে দিতে হয়, রাখা যায় না। সেই সুবাদে যেহেতু সিদ্ধ করে পানি ফেলে দেওয়া হয়, স্বাদটা অবশ্যই একটু হেরফের হবে। এই জন্য আমি সবসময় বাফে দিয়ে করে নিই। দেন বাফে দেওয়ার জন্য আমি একটা পাত্রে পানি নিয়ে নিয়েছি। দেন শক্ত করে একটা ফলি বেঁধে নিয়েছি, ফলিতে ফোন দিয়ে দিয়েছি। আমাদের চট্টগ্রামের ভাষায় ফোন বলে, আমি অন্য অন্য ভাষায় কী বলে আমি জানি না। এটা দিয়ে ওটার অনুযায়ী আমি ছিদ্র করে নিয়েছি। দেন হচ্ছে বড়িগুলা ভাফে দিতে দিয়ে নিচ্ছি। যেহেতু বড়িগুলা চুলা থেকে নামানোর সাথে সাথে আমাকে গরম তেল দিয়ে দিতে হবে গরম থাকা অবস্থায়, এই জন্য আমি অন্যদিকে আমার মশলাগুলো রেডি করে নিচ্ছি। এভাবে একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব অসম্ভব মজা হবে। আপনারা যারা এভাবে ট্রাই করেন নাই একবার অন্তত একবার হলেও ট্রাই করে দেখবেন। প্রথমে আমি এখানে হাফ কেজি সরিষার তেল দিয়ে নিয়েছি। দেন দিয়ে দিয়েছি, যখন ওগুলো গরম হয়ে এসেছে দেন দিয়ে দিচ্ছি আদা। আদাগুলো একটু কষিয়ে দেন দিয়ে দিয়েছি রসুন পেস্ট। আদা এবং রসুন দুটাই আমি পেস্ট করছি, তবে একদম মিহি করা যাবে না, একটু তেতলা তেতলা টাইপের করে রাখতে হবে। অল্প আছে এগুলা ভালোভাবে কষিয়ে আমি এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। দেন দিয়েছি বেশ কয়েকটা রসুন কোয়া।
এক টুকরা গুড়, তিনটা তেজপাতা, দুইটা দারুচিনি, দুইটা লবঙ্গ, দুইটা এলাচ, এগুলা জাস্ট ফ্লেভারের জন্য দেওয়া। এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, পাঁচ চামচের মতো সরিষা, তিনটা লাল মরিচ মাঝখানে ভেঙে গোটা, হাফ ব্লেন্ডার করা লাল মরিচ অবশ্যই আগুনে একটু টেলে নিতে হবে, দেন হাফ ব্লেন্ডার করে দিতে হবে, একদম মিহি করা যাবে না। দেন এক চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া, তিন টেবিল চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া, তিন টেবিল চামচের মতো পাঁচফোড়ন আস্ত, দেন দিয়ে দিচ্ছি সিরকা। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেন কম আছে ভালো করে আমাকে সময় নিয়ে এগুলো কষাতে হবে। আগুন কোনোভাবে হাই দেওয়া যাবে না, আপনার উপকরণগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পুড়ে গেলে এগুলো কালো হয়ে যাবে, ফ্লেভার নষ্ট হয়ে যাবে, আচারটাও নষ্ট হয়ে যাবে, খেতে তখন ভালো লাগবে না। তাই অল্প আছে সময় নিয়ে আপনাকে অবশ্যই সময় নিয়ে কষাবেন। যত সময় নিয়ে কষাবেন আপনার সব কিছু তত ভালোভাবে হবে, আপনার আচারটাও টেস্টি হবে। দেন আমি উপকরণগুলো হয়ে গেলে আমি গরম গরম বড়ির উপর ঢেলে দিয়েছি। ঢেলে ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই হাতে মাখা যাবে না কোনো মতেই। লম্বা কাঠিওয়ালা চামচ বা খুন্তির সাহায্যে বড় একটা গামলাতে নিয়ে আপনাকে মিক্স করতে হবে। আমি এপুট উপুট করে মিক্স করে নিচ্ছি যেন সবগুলা মিশে যায়, একটা একটার গায়ে লেগে যায়, ভিতরে ঢুকে যায়। যত ভালো করে আপনি মাখাবেন ততই আপনার সবগুলো উপকরণ আচারের ভিতর ঢুকে যাবে, আচারগুলো রসালো হবে, মসৃণ হবে, খেতেও ভালো লাগবে। তাড়াহুড়া করতে যাবেন না, অবশ্যই হাতও লাগানো যাবে না। আপনি সময় নিয়ে এপিট ওপিট করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মিক্স করার ট্রাই করবেন, যেন সবগুলো উপকরণ ঢুকে যায় আচারের ভিতরে। তেলে দেওয়ার ঝামেলা ছাড়া ঝটপট করে বানিয়ে নিতে পারেন আপনি আচারটি। খেতে অনেক সুস্বাদু, রসালো এবং টসটসে হবে। আজকের মতো আল্লাহ হাফিজ।